আপনার মাথার ব্রেনের রক্তনালী শিরাটা লম্বা করলে 600 থেকে 650 কিলোমিটার লম্বা হবে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। যেটা 400 মাইলেরও বেশি। কিন্তু এই এত লম্বা সেন্সর, এত লম্বা রগ, এত লম্বা রক্তনালী আল্লাহ দিয়েছেন, 600 কিলোমিটার ধারে কাছে না, কিন্তু ওজন দিয়েছেন হালকা। এর ওজন মাত্র 1 কেজি 300 গ্রাম আর 1 কেজি 400 গ্রাম এর মধ্যে। চোখ যে কত মূল্যবান এটা একমাত্র অন্ধ মানুষ ছাড়া কেউ বুঝবে না। আপনি বুঝবেন না, আমি বুঝবো না। এখন যার দুটা চোখ নেই সে মানুষটা বুঝবে চোখের কত দাম। আল্লাহর প্রকৃতি আপনার চোখ দিয়ে আপনি দেখেন, আল্লাহর আকাশ দেখেন, আল্লাহর মহাশূন্য দেখেন, আল্লাহর প্রকৃতি দেখেন, কিন্তু আপনি বুঝতে পারেন না এটা কত দামি, কত মূল্যবান জিনিস। আমরা একটা বড় উজ্জ্বল বস্তু এই খালি চোখে 50 থেকে 80 কিলোমিটার দূর পর্যন্ত দেখি। একটা উঁচু পাহাড় 50 কিলোমিটার দূরে হলে আপনি এখান থেকে দাঁড়ায় চোখ দিয়ে ওটা দেখবেন। আমরা বস্তু ভেদে 4 লক্ষ কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পারি। সুবহানাল্লাহ বলেন না? আপনি এই দুনিয়া থেকে চাঁদ দেখেন কিনা? জি, এই চাঁদটা আমাদের এই দুনিয়া থেকে প্রায় 4 লক্ষ কিলোমিটার দূরে, কিন্তু দুনিয়া থেকে আমরা চাঁদটা দেখি। আল্লাহ আমাদের চোখের পাওয়ারটাকে এত মজবুত করে দিয়েছেন, এত সুদৃঢ় করে দিয়েছেন, এখান থেকে বসে চাঁদের গায়ের কালো কালো দাগগুলো পর্যন্ত আমরা দেখি। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে আমাকে যে একটা মস্তিষ্ক দিয়েছেন, ব্রেন, এটা কত দামি, এটা কত সেন্সিটিভ, এটা কত জটিল। আমি এখন একটু পরিসংখ্যান আপনাদের কাছে ব্রেন সম্পর্কে দেব। এই ব্রেনটা অত্যন্ত জটিল এবং নাজুক, অত্যন্ত সেন্সিটিভ। এই জন্য আল্লাহ পাক এই ব্রেনটাকে শক্ত মাথার একটা খুলি দিয়া এটারে আল্লাহ প্যাকেটিং করে দিচ্ছে। চিৎকার দিয়ে বলুন, আল্লাহু আকবার। কোথাও যেন সহজে ব্রেনটা আঘাত না খায়, এই জন্য আল্লাহ পাক এই ব্রেনটাকে শক্ত আবরণ দিয়া তাকে ঢেকে দিয়েছেন।
মানুষের আমাদের এই ব্রেনের মধ্যে যেই মগজ আছে, এখানে রক্তনালী সব, এই রক্তনালী আর কিছু সেন্সর দিয়া আল্লাহ পাক আমাদের ব্রেনটাকে তৈরি করেছেন। বিজ্ঞানীরা ধারণা করছেন আমাদের মাথাতে আল্লাহ যেই রক্তনালী দিয়েছেন ব্রেনে, মগজে, মস্তিষ্কে, এটা লম্বা করলে 600 থেকে 650 কিলোমিটার লম্বা হবে। এত আসতে বললেন, আল্লাহর এত বড় নিয়ামত আপনার মাথায়, আপনার মাথার ব্রেনের রক্তনালী শিরাটা লম্বা করলে 600 থেকে 650 কিলোমিটার লম্বা হবে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার, যেটা 400 মাইলেরও বেশি। কিন্তু এই এত লম্বা সেন্সর, এত লম্বা রগ, এত লম্বা রক্তনালী আল্লাহ দিয়েছেন, 600 কিলোমিটার ধারে কাছে না, কিন্তু ওজন দিয়েছেন হালকা। এর ওজন মাত্র 1 কেজি 300 গ্রাম আর 1 কেজি 400 গ্রাম এর মধ্যে। প্রত্যেকের ব্রেন 1 কেজি 300 থেকে 400 গ্রাম, 1 কেজি আপনার ব্রেনটা, 1.25 কেজি আমার ব্রেনটা। এই ব্রেনটার এই 1.25 কেজি ব্রেনের মধ্যে আল্লাহ পাক 6 থেকে 650 কিলোমিটার লম্বা রক্তনালী আল্লাহ পাক দিয়ে দিয়েছে। কত সূক্ষ্ম। আর এই বস্তুটা আমাদের টোটাল দেহটাকে নিয়ন্ত্রণ করে। যার মস্তিষ্ক অকেজো, তার দেহের কোনো অঙ্গ আর সচল থাকে না। যার মস্তিষ্ক এক অকেজো, সে আর কিছুই করতে পারে না। আমাদের এই মস্তিষ্কের মধ্যে প্রায় 86 বিলিয়ন স্নায়ু কোষ আছে। সুবহানাল্লাহ, স্নায়ু কোষ 86 বিলিয়ন স্নায়ু কোষ আল্লাহ পাক আমাদের মস্তিষ্কের মধ্যে দিয়ে দিয়েছে। এই মস্তিষ্ক আমাদের চিন্তা করার সিদ্ধান্ত নেয়, আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ করে, ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য মস্তিষ্ক কালেক্ট করে। আমারে মশায় কামড় দিল না পিঁপড়ায় কামড় দিল, মস্তিষ্ক আমাকে সিগন্যাল দেয় এটা মশার কামড় নয়, এটা পিঁপড়ার কামড়। আমার হাত ঠান্ডা জায়গায় পড়লো না গরম জায়গায় পড়লো, মস্তিষ্ক আমাকে সিগন্যাল দেয় এটা গরম জায়গাতে পড়েছে, এটা ঠান্ডা জায়গাতে পড়েছে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। কত জটিল একটা বস্তু আল্লাহ পাক আমাদের মাথার মধ্যে দিয়ে দিয়েছেন। এটা আমাদের ঘুম এবং জাগরণকে নিয়ন্ত্রণ করে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়ার ক্ষেত্রে, এই যে আমি হাতটা নাড়ছি, আমার এই নড়াচড়ার ক্ষেত্রে আমার মস্তিষ্ক আমার জন্য কাজ করছে। আল্লাহ তাআলা এই মস্তিষ্কের ব্যাপারে কোরআনে কারীমে রব্বুল ইজ্জাত বলেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। ও পৃথিবীর মানুষ, তুমি যখন তোমার মায়ের পেটে জন্ম হচ্ছিলে, তোমার মায়ের পেটে শিশু অবস্থায় ছিলে, তোমার কিছু ধারণা করার ক্ষমতা ছিল না। মনে আছে আমাদের? মায়ের পেট থেকে কেমনে হয়েছি বলতে পারবো? বলতে পারবো না। মায়ের পেটে আমার সাথে কি কি ঘটছে বলতে পারবো? আমি মায়ের পেটে কি খাইছি বলতে পারবো? পারবো না। আমার আল্লাহ বলেন, তোমার মায়ের পেট থেকে আমি পৃথিবীতে তোমাকে এনেছি, তুমি কিচ্ছুই জানো না। সে সময় তোমার ব্রেন ডেভেলপ হয় নাই। সুবহানাল্লাহ কন্যা, তোমার মস্তিষ্ক ডেভেলপ হয় নাই। এরপরে আমি আল্লাহ তোমার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি। ওয়াজআলা লাকুমুস সামআ, তোমাকে শোনার মতো কান দিয়েছি। ওয়াল আবসারা, দেখার মতো চোখ দিয়েছি। ওয়াল আফইদাতা, একটা হৃদয় দিয়েছি অনুভব করার জন্য, যেটা এই হৃদয় বলতে এখানে মুফাসসিরিন ইকরাম বলেছেন সেটা আমাদের মস্তিষ্ক। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর কোরআন কিছু ছাড়ে নাই, প্রত্যেকটা কথা কোরআনের মধ্যে আছে। আল্লাহু আকবার বলেন না। আমার এই ব্রেন সম্পর্কে ব্রেনের কথাও কোরআনে আছে। আল্লাহ বলেন, আমি এই নিয়ামতগুলা দিয়েছি লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আমার শুকরিয়া আদায় করতে পারো, তোমাদের এই নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করতে পারো। কিন্তু আজকে আল্লাহ আমাকে এত সুন্দর ব্রেন দিলেন, এই ব্রেন দিয়া চিন্তা করে আল্লাহর কাজগুলা করতে পারি না। এই ব্রেন দিয়া চিন্তা করে যত আকাম কুকাম, খারাপ কাম, অসভ্যতামি, মানুষের ক্ষতি করা, পৃথিবীর ক্ষতি করা, আল্লাহর আইনের লঙ্ঘন করা, এই চোখ দিয়ে, এই ব্রেন দিয়ে আমরা তা করি। কথা বলেন ঠিক কিনা? বলেন না। আল্লাহ পাকের দেওয়া এই ব্রেনের শুকরিয়া আপনার আমার জীবনে কি দিয়া হবে? এই দুইটা সেজদা দিলেই কি শুকরিয়া শেষ? সারা জীবন আল্লাহর সামনে বিনয় অবনত থাকা, আল্লাহর হুকুমকে বিনা প্রশ্নে মেনে নেওয়া, এটাই হচ্ছে আমার এই শুকরিয়ার লক্ষণ, বা এটাই হবে আমার শুকরিয়া। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন, আমি তোমাকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তোমার চাহনি, তোমার কথা, তোমার কাজ, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার যা কিছু আছে সব কিছু হবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হিসেবে। যেই চোখ দিয়া, যুবক বন্ধু একটু ভাবো, যেই চোখ দিয়া মোবাইলের স্ক্রিনে তুমি হারাম বস্তু দেখো, একটা নারীর মেজারমেন্ট করো, একটা নারীর ছবিকে ক্যালকুলেট করো, তোমার যে চোখ দিয়ে তুমি হারাম ভিডিও দেখো, এই চোখের পাওয়ার কে দিয়েছেন? এত আসতে বললেন, কে দিয়েছেন? শুকরিয়া আদায় করেন না, আল্লাহকে জোরে বলেন না, এই চোখের পাওয়ার কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আবার এই চোখটার পাওয়ারটা নিয়ে যেতে পারেন কিনা? পারেন তো? আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা উলাইকা কানা আনহু মাসউলা। তোমার কান, তোমার চোখ, তোমার মস্তিষ্ক, তোমার হৃদয়, এই ব্যাপারে যা তুমি করো কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বিষয়ে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে, প্রশ্ন করা হবে, প্রশ্ন করবেন। আপনি কি জানেন আমাদের এই চোখের পাওয়ার কত? আল্লাহ কি দিয়েছেন এই জিনিসটা? মানুষের চোখ ক্যামেরার লেন্সের মতো কাজ করে। এই যে একটা ক্যামেরা আমার সামনে আছে না, এটা যেমন এখন কাজ করছে, আমার চোখটা ক্যামেরার লেন্সের মতো কাজ করে। সুবহানাল্লাহ। চোখ যে কত মূল্যবান এটা একমাত্র অন্ধ মানুষ ছাড়া কেউ বুঝবে না। আপনি বুঝবেন না, আমি বুঝবো না এখন। যার দুটা চোখ নেই সে মানুষটা বুঝবে চোখের কত দাম। আল্লাহর প্রকৃতি আপনার চোখ দিয়ে আপনি দেখেন, আল্লাহর আকাশ দেখেন, আল্লাহর মহাশূন্য দেখেন, আল্লাহর প্রকৃতি দেখেন, কিন্তু আপনি বুঝতে পারেন না এটা কত দামি, কত মূল্যবান জিনিস। আমার এই চোখে, আপনার চোখে 576 মেগাপিক্সেল ক্ষমতা সম্পন্ন ছবি ধারণ করার ক্ষমতা আল্লাহ আমার চোখকে দিয়েছেন।
আমরা একটা বড় উজ্জ্বল বস্তু এই খালি চোখে 50 থেকে 80 কিলোমিটার দূর পর্যন্ত দেখি। একটা উঁচু পাহাড় 50 কিলোমিটার দূরে হলে আপনি এখান থেকে দাঁড়ায় চোখ দিয়ে ওটা দেখবেন। আমরা বস্তু ভেদে 4 লক্ষ কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পারি। সুবহানাল্লাহ বলেন না? আপনি এই দুনিয়া থেকে চাঁদ দেখেন কিনা? জি, এই চাঁদটা আমাদের এই দুনিয়া থেকে প্রায় 4 লক্ষ কিলোমিটার দূরে, কিন্তু দুনিয়া থেকে আমরা চাঁদটা দেখি। আল্লাহ আমাদের চোখের পাওয়ারটাকে এত মজবুত করে দিয়েছেন, এত সুদৃঢ় করে দিয়েছেন, এখান থেকে বসে চাঁদের গায়ের কালো কালো দাগগুলো পর্যন্ত আমরা দেখি। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক সূরা আর রহমানে 32 বার বলেছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ও পৃথিবীর মানুষ, তুমি আমার কোন নিয়ামতটা অস্বীকার করবা? তুমি যে আমার নাফরমানি করো, তুমি যে আমার বিরোধিতা করো, তুমি একটা বার তোমার দেহটা নিয়ে ভাবো, তোমার দেহের মধ্যে আমি আল্লাহ পাক কত মূল্যবান সম্পদ দিয়েছি। এই চোখ একবার নষ্ট হলে তামাম পৃথিবী বিক্রি করলে এই চোখের মতো একটা চোখ আর ফিরে পাওয়া সম্ভব না। কথা ঠিক কিনা? এই চোখকে হারাম কাজে ব্যবহার করার জন্য আল্লাহ দেয় নাই, এই চোখ আল্লাহ দিয়েছেন হালাল কাজে ব্যবহার করার জন্য, কোরআন পড়ার জন্য। তোমাকে এটা মোবাইলের স্ক্রিনে হারাম বস্তু দেখার জন্য আল্লাহ চোখ দেয় নাই। সাবধান হয়ে যাও। আজকে যদি দুনিয়াতে তোমার চোখের পাওয়ার বাজে কাজে ব্যয় করো, কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহ পাক অন্ধ করে উঠাবেন। তোমার চোখের জ্যোতি থাকবে না, তোমার চোখের পাওয়ার থাকবে না। এই জন্য মোবাইল দেখার সময় তুমি হারাম বস্তুকে এড়িয়ে যেতে হবে। যাই হোক, আমাদের এই বিষয়গুলো কিয়ামতের ময়দানে আমাদেরকে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে।